আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি অন্যতম কোর্স নিয়ে। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের কার্যক্রম অর্থাৎ আবেদন করার কার্যক্রম কিন্তু শেষ, এখন রিলিজ স্লিপের কার্যক্রম চলছে। এখন বন্ধুরা অনেক শিক্ষার্থী কিন্তু সাধারণ অনার্সে চান্স পায়নি বা চান্স পেলেও মনের মতো সাবজেক্ট পায়নি, অনেকের জিপিএ কম ছিল, ইয়ার গ্যাপ ছিল। তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্স হতে পারে একটি অন্যতম ডিগ্রি, কারণ এখানে কম জিপিএ নিয়ে একটি ইয়ার গ্যাপ নিয়েও কিন্তু শিক্ষার্থীরা আবেদন করতে পারে। আজকের ভিডিওতে নতুন যোগ্যতা, আসন শর্ত এবং বিশাল পরিবর্তন সহ যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করব, অনেক তথ্য দিব, তাই ভিডিওটির কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই আবেদনের ন্যূনতম যোগ্যতা, এবছর যেটা পরিবর্তিত হয়েছে সেই যোগ্যতাটা আমরা জেনে নেই। প্রথমে সালগত যোগ্যতা জেনে নেই। দেখো বন্ধুরা, এসএসসি বা সমমান পরীক্ষায় 2019 অথবা 2020 অথবা 2021 সালে যারা পাশ করবে তারা অবশ্যই আবেদন করতে পারবে এবং সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই 2.0 প্রয়োজন হবে জিপিএ ন্যূনতম। এইচএসসি বা সমমান পরীক্ষায় 2021, 2022 বা 2023 সালে পাশ করতে হবে এবং এখানেও বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখায় 2.0 পেতে হবে ন্যূনতম চতুর্থ বিষয় সহ। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো খুব অল্প জিপিএ নিয়ে কিন্তু শিক্ষার্থীরা ডিগ্রি পাস কোর্সে আবেদন করতে পারে এবং এখানে কিন্তু সরকারি কলেজগুলোর পাশাপাশি বেসরকারি কলেজও রয়েছে। বাংলাদেশের সরকারি বেসরকারি যেখানে ডিগ্রি পাস কোর্স রয়েছে সেখানে খুব অল্প জিপিএ নিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে এবং ভর্তিও হতে পারবে। ইনশাল্লাহ আমি তোমাদেরকে পরবর্তীতে একটি ভিডিওতে দেখিয়ে দিব কত জিপিএ হলে তুমি কোন কলেজ চিন্তা করা উচিত, কিভাবে তুমি চান্স পাবে, চান্সের যত ধরনের টেকনিক রয়েছে সব কিছু ইনশাল্লাহ আলোচনা করব। যারা সাধারণ অনার্সে আবেদন করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অনেকেই তোমরা প্রশ্ন করো যে ভাই আমি তো সাধারণ অনার্সে আবেদন করেছি, ভর্তি হয়ে রয়েছি, এখন কি আমি ডিগ্রি পাস কোর্সে আবেদন করতে পারবো? অবশ্যই তুমি পারবে, কোনো সমস্যা নেই। যদি এখানে চান্স পাও আগের ভর্তিটি বাতিল করে তারপর তুমি ভর্তি হয়ে যাবে। এখন ভর্তি বাতিল করার কোনো কারণ নেই, এখন তুমি আবেদন করবে, চান্স পাওয়ার পর ভর্তির ব্যাপারটি আসবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এ লেভেল বা ও লেভেলের শিক্ষার্থী, বিদেশি সার্টিফিকেটধারী, কারিগরি শিক্ষা বোর্ড থেকে ভোকেশনাল এবং বিজনেস ম্যানেজমেন্ট, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং ইতিমধ্যে যারা অনার্স ডিগ্রিতে ভর্তি অবস্থায় রয়েছে এই সকল শিক্ষার্থীরা কিন্তু ডিগ্রিতে আবেদন করতে পারবে। এবার আসি কোর্স এবং আসন বন্টন। ডিগ্রি পাস কোর্সে বেশ কয়েকটি কোর্স রয়েছে। রয়েছে বিএ পাস কোর্স, যেটাকে বলা হচ্ছে ব্যাচেলর অফ আর্টস। আরেকটি রয়েছে বিএসএস, যেটা ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স। এই দুটি কোর্স মূলত মানবিক শাখার কোর্স, তাই তাদের জন্য 60% আসন বরাদ্দ থাকবে। তবে এখানে বিজ্ঞান ও বাণিজ্য শাখার জন্য কিন্তু আসন রয়েছে 20% করে। এখানে সকল গ্রুপের শিক্ষার্থীরা আবেদন করতে পারে এই দুটি কোর্সে। এখন প্রশ্ন করতে পারো ভাইয়া এটা কলেজ অনুযায়ী কেমন হবে? এখন ধরি কোনো কলেজে 100টি আসন রয়েছে বিএ পাস কোর্সে, এই 100টি আসনের মধ্যে 60টি আসন হচ্ছে মানবিকের জন্য, 20টি আসন হচ্ছে বিজ্ঞানের জন্য, 20টি হচ্ছে বাণিজ্যের জন্য। অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করছো সেই কলেজের আসন সংখ্যা এই শতাংশের উপর ভিত্তি করে বণ্টিত হবে।
বিএসসি অর্থাৎ ব্যাচেলর অফ সায়েন্স, এটা শুধুমাত্র বিজ্ঞানের জন্য, তার মানে শুধুমাত্র বিজ্ঞানের জন্যই 100% আসন বরাদ্দ থাকবে। BBS bachelor of business studies, এখানেও সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে, তবে যেহেতু এটা বাণিজ্য শাখার সাবজেক্ট তাই এখানে মানবিক শাখার জন্য 10%, বিজ্ঞানের জন্য 20% এবং বাণিজ্যের জন্য 70% আসন বরাদ্দ থাকবে। আরও কিছু সাবজেক্ট রয়েছে, যেমন বি মিউজিক রয়েছে, বি স্পোর্টস এবং বিশেষ গার্হস্থ্য অর্থনীতি। এখানে সকল গ্রুপের শিক্ষার্থীরা আবেদন করতে পারে এবং আসনগুলো সমহারে বণ্টিত হবে। এবার আসি কোটা তত্ত্ব। তোমরা দেখতে পাচ্ছ কোটা কিন্তু বেশ কিছু পরিবর্তন এসেছে। এখানে মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক স্বীকৃত কোনো কোটাধারী এখানে আবেদন করতে পারবে। যারা পোষ্য কোঠায় রয়েছে, এখন অনেকেই প্রশ্ন করতে পারো ভাইয়া এই পোষ্য কোটাটা কি? পোষ্য কোটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তান, সন্তানাদি পোষ্য কোটায় আবেদন করতে পারে। এটা সবার জন্য না, এটা হচ্ছে স্টাফদের জন্য এবং টিচারদের জন্য প্রযোজ্য যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত রয়েছে। এক্ষেত্রে আবেদনকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর থেকে পোষ্য কোটার প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। পোষ্য কোটার আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি কার্যক্রমে সকল শর্ত পূরণ করতে হবে এবং একটি কলেজে সর্বোচ্চ 3 জন আবেদনকারী মেধার ভিত্তিতে পোষ্য কোটার ভর্তি হতে পারবে এবং এ আসন অতিরিক্ত হিসাবে বিবেচিত হবে। এবার আসি মেধা তালিকা কীভাবে করা হবে, অর্থাৎ যখন তোমরা আবেদন করে ফেলবে, আবেদন করার পর তোমাদের মেরিট লিস্টটি কীভাবে প্রকাশ হবে। আর তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো ভর্তি পরীক্ষা হয় না, তোমাদের জিপিএর উপর ভিত্তি করেই মূলত এখানে তোমাদেরকে ভর্তি নেওয়া হবে। যারা আবেদন করবে, আবেদন করার পর এসএসসি এবং এইচএসসির মোট জিপিএ যার বেশি তাকেই আগে সুযোগ দেওয়া হবে। এসএসসি জিপিএকে 60% এবং এইচএসসি জিপিএকে 60% ধরা হবে। যদি জিপিএ সমান হয়ে যায় তখন দেখা হবে নম্বর। এসএসসি এবং এইচএসসি নম্বর যিনি বেশি থাকবে তাকেই সুযোগ দেওয়া হবে। যদি নম্বরও সমান হয়ে যায় তখন দেখা হবে বয়স, যার বয়স কম তাকেই আগে সুযোগ দেওয়া হবে। আশা করি মেধা তালিকা কিভাবে করা হয় নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এবার আসি ডিগ্রি পাস কোর্সে আবেদন করার ধাপসমূহ। এই মুহূর্তে ডিগ্রিতে তোমরা একটি কলেজে আবেদন করতে পারবে এবং একটি কলেজে আবেদন করার ক্ষেত্রে তোমাদের প্রয়োজন হবে 300 টাকা। সেই একটি কলেজের একাধিক সাবজেক্টে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ একাধিক এলিজেবল সাবজেক্টে তুমি আবেদন করতে পারবে। আবেদন করার পর তুমি সে সকল সাবজেক্টগুলো থেকে যখন মেরিট লিস্ট প্রকাশ হবে, অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ হবে, এমন হতে পারে সেই সকল সাবজেক্টগুলো থেকে একটি সাবজেক্টে তুমি চান্স পেয়ে গেছো, এমনও হতে পারে তুমি চান্স পাওনি। যদি চান্স না পাও সেক্ষেত্রে পরবর্তী দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করবে। আর যদি চান্স পাও সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো, অথবা যদি সাবজেক্ট পছন্দ না হয় তাহলে ভর্তি না হয়ে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যদি চান্স না পাও সেক্ষেত্রে দ্বিতীয় মেধা তালিকা। দ্বিতীয় মেধা তালিকার ক্ষেত্রেও তোমার একটি সাবজেক্টে আসতে পারে, আবার নাও আসতে পারে। যদি আসে সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো, আর যদি না আসে তাহলে রিলিজ স্লিপে তুমি আবেদন করতে পারবে। আবার এমনটাও হতে পারে চান্স পাওয়ার পরও তোমার সাবজেক্ট পছন্দ না হতে পারে, সেক্ষেত্রে তুমি ভর্তি না হয়ে পরবর্তী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে।
দ্বিতীয় মেধা তালিকার পরে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, মাঝখানে কোটা দিবে, এটা যারা কোটা শিক্ষার্থী তাদের জন্য প্রযোজ্য, কোটার জন্য আলাদা মেধা তালিকা আসবে। দ্বিতীয় মেধা তালিকার পর আসবে রিলিজ স্লিপ। রিলিজ স্লিপে তুমি 5টি কলেজ চয়েস করতে পারবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ, সেটা হতে পারে সরকারি, বেসরকারি, জেলাভিত্তিক, উপজেলাভিত্তিক, যে কোনো ধরনের কলেজ তোমরা চয়েস করতে পারবে। অর্থাৎ ফার্স্ট মেরিট বা সেকেন্ড মেরিটে চান্স পাওনি অথবা চান্স পাওয়ার পরও ভর্তি হওনি, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর রিলিজ স্লিপে আবেদন করার জন্য কিন্তু কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, কোনো ধরনের কোনো কাগজপত্র কোথাও জমাও দিতে হবে না। কিন্তু প্রথম এখন যখন তোমরা আবেদন করছো 300 টাকা দিয়ে, এখন কিন্তু কলেজের নিয়ম অনুযায়ী তোমার কাগজপত্র গিয়ে কলেজে জমা দিতে হবে। কি কি কাগজপত্র জমা দেবে এটা কিছুক্ষণ পরেই আমরা আলোচনা করছি। রিলিজ স্লিপের ক্ষেত্রে তুমি 5টি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে। আবেদন করার পর যখন রেজাল্ট প্রকাশিত হবে সেই কলেজগুলো থেকে একটি কলেজের একটি সাবজেক্টে তোমার চান্স হতেও পারে, আবার নাও হতে পারে। যদি চান্স হয় সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো, আর যদি চান্স না হয় তাহলে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। দ্বিতীয় রিলিজ স্লিপেও তুমি আরও 5টি কলেজ আবেদন করতে পারবে এবং 5টি কলেজের একাধিক সাবজেক্টে তুমি আবেদন করতে পারবে। আর দ্বিতীয় রিলিজ স্লিপে যখন রেজাল্ট প্রকাশিত হবে, এমন হতে পারে তুমি একটি সাবজেক্টে চান্স পেয়ে গেছো, সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যাও। আর যদি চান্স না পাও সেক্ষেত্রে আর কিছু করার নেই, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপের পরে আর কোনো রিলিজ স্লিপ আসে না। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া এখন যে আমরা আবেদন করব, আবেদনটা আমরা কিভাবে করব? আবেদনের সময় দরকার হবে বেশ কিছু জিনিস। অনলাইনে আবেদন করতে হয়। আবেদন করার সময় প্রয়োজন হবে তোমার SSC roll, registration number, passing year প্রয়োজন হবে, তোমার প্রয়োজন হবে এইচএসসি রোল, বোর্ড, পাসিং ইয়ার প্রয়োজন হবে, প্রয়োজন হবে তোমার একটি স্ক্যানকৃত ছবি 20 × 150 পিক্সেলের মধ্যে, ইনশাল্লাহ এটা নিয়ে ভিডিও থাকবে, একটি সচল মোবাইল নাম্বার এবং কলেজের নিয়মে 300 টাকা জমা দিতে হবে। এখন সেটা কলেজে সরাসরি গিয়ে জমা দিতে হতে পারে, অথবা কলেজের যদি নিয়ম থাকে অনলাইনে পেমেন্ট করা যাবে, সেটা তোমার করতে হবে, অর্থাৎ কলেজের নিয়মে দিতে হবে। এখন প্রশ্ন করতে পারো ভাই আমি বুঝবো কিভাবে আমার কলেজে কি নিয়ম রয়েছে? তুমি যে কলেজে আবেদন করতে চাও, ধরি তুমি একটি কলেজে আবেদন করতে চাও ডিগ্রিতে, সরাসরি সেই কলেজে চলে যেতে পারো, তাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইট যদি থেকে থাকে সেটার মাধ্যমে জেনে নিতে পারো। সবচেয়ে ভালো উপায় হচ্ছে সরাসরি কলেজে চলে যাও, তাহলে তুমি বুঝতে পারবে যে কিভাবে টাকা জমা দিতে হবে। আর আরেকটি কথা তোমাদেরকে জানিয়ে রাখি, যখন তোমরা প্রাথমিক আবেদন করবে অর্থাৎ ডিগ্রিতে আবেদন করছো, তখন কিন্তু কলেজের নিয়ম অনুযায়ী তোমাকে ডকুমেন্টস জমা দিতে হবে। তবে মেইন ডকুমেন্টস জমা দিতে হবে না, ফটোকপি জমা দিতে হবে। তোমার এসএসসি এবং এইচএসসির যে নম্বরপত্র রয়েছে, তোমার এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এসএসসির রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এবং আবেদন করার পর তোমাকে একটি আবেদন ফর্ম দিবে, এই সব কিছু সমেত তোমাকে কলেজে গিয়ে জমা দিতে হবে, সাথে 300 টাকা কলেজের নিয়ম অনুযায়ী দিতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে, ইনশাআল্লাহ এটা নিয়ে আলাদা ভিডিও থাকবে। আবেদন ফি দিতে হবে 300 টাকা কলেজের নিয়ম অনুযায়ী। আবেদন শুরু হয়েছে ইতিমধ্যে 5 জুন 2024 বিকেল 4টা থেকে, আবেদন শেষ হয়ে যাবে 30 জুন 2024 রাত 12টায়। ফর্ম জমা দেওয়া অর্থাৎ 5 তারিখ থেকে যদি আবেদন শুরু হয়েছে, 6 তারিখ থেকে 1 জুলাই পর্যন্ত তোমরা কলেজে গিয়ে ফর্ম জমা দিতে পারবে বা কলেজের নিয়মে ফর্ম জমা দিবে। আর কলেজ নিশ্চয়ন করবে, অর্থাৎ ফর্ম দেওয়ার পর, অর্থাৎ কলেজে গিয়ে ফর্মটা সাবমিট করার পর, জমা দেওয়ার পর, আবেদন করার পর কলেজ কর্তৃপক্ষ 6 জুন থেকে 2 জুলাইয়ের মধ্যে তারা নিশ্চয়ন করে দিবে।
আর ক্লাস শুরু হবে 25 জুলাই 2024, তার মানে এর আগেই তোমাদের রেজাল্ট পাবলিশড হবে, সেকেন্ড মেরিট পাবলিশড হবে, কোটার রেজাল্ট পাবলিশ হবে, রিলিজ স্লিপের কার্যক্রম হবে, নানা বিষয় রয়েছে। ধাপে ধাপে আমি প্রতিটি বিষয় নিয়ে ভিডিও দিব। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।